ম্যাচের মাত্র ৪ মিনিটেই রদ্রিগোর এমন গোল, ডার্বিতে এর থেকে ভালো গোল হয় কিনা সে প্রশ্নের নতুন করে জন্ম দিলেন হুলিয়ান আলভারেজ। আর্জেন্টাইন তারকার গোল ব্রাজিলিয়ানের চেয়ে আরও এক ধাপ এগিয়ে। বার্নাবুতে ডার্বির মতোই হলো ডার্বি, সাথে চ্যাম্পিয়ন্স লিগের উন্মাদনা। ইউরোপের সফলতম দল লিড নেয় ম্যাচের মাত্র ৪ মিনিটের মাথায়। এই টুর্নামেন্টে রদ্রিগোর ২৫তম গোল। চ্যাম্পিয়ন্স লিগে রিয়ালের পঞ্চম সর্বোচ্চ গোলদাতা এখন এই উইঙ্গার। ব্রাজিলিয়ানদের মধ্যেও শীর্ষ পাঁচে ২৪ বছরের রদ্রিগো। ম্যাচের আধা ঘণ্টা পরে রদ্রিগোকে আড়ালে ফেলেন আর্জেন্টাইন হুলিয়ান আলভারেজ। ডান পায়ের শটে কিছুই করার ছিল না রিয়াল গোলরক্ষক থিবো কোর্তোয়ার। চলতি টুর্নামেন্টে যা কিনা তার সপ্তম গোল। প্রথমার্ধে এমবাপে বল হারিয়েছেন ৬ বার। গ্রাউন্ড ডুয়েলে ৬ বারের চেষ্টায় সফল মাত্র একবার। বা প্রান্তে ভিনিসিয়াসের অবস্থাও ছিল একই। এমবাপের মতো এই ব্রাজিলিয়ানও প্রথম ৪৫ মিনিটে বল খুইয়েছেন ৬ বার। আক্রমণ ভাগের ছন্নছাড়া অবস্থাই ফার্স্ট হাফে স্বাগতিকদের হতশ্রী অবস্থার কারণ। সিমিওনের দল সমতায় ফেরার পর বাকি সময়টায় ম্যাচের নিয়ন্ত্রণও রাখে নিজেদের কাছে। বল দখলেও অতিথিরা ছিল এগিয়ে। দ্বিতীয়ার্ধের শুরুতেই রিয়ালকে চাপে রাখে অ্যাথলেটিকো। তবে ৫৫ মিনিটে অনেকটা একক নৈপুণ্যেই ডেডলক ভাঙেন ব্রাহিম দিয়াজ। গোল উদযাপন সমর্থকদের সঙ্গে, তাতে হলুদ কার্ডও খেতে হয় এই মরক্কানের। তবে ম্যাচের সহজতম সুযোগটা হাতছাড়া হয় ম্যাচের যোগ করা সময়। এমবাপে কিংবা ভিনির ফিনিশিং দুর্বলতায় প্রথম লেগে রিয়ালের লিড বড় করতে দেয়নি। এক গোলের লিড নিয়ে ১৫ কিলোমিটার দূরে অ্যাথলেটিকোর মাঠে যাবে রিয়াল। লস ব্লাঙ্কোসদের কাছে চ্যাম্পিয়ন্স লিগে টানা ৫ ম্যাচে হারল সিমিওনের দল। টিকে থাকার লড়াইয়ে তাই ঘুরে দাঁড়ানোর বিকল্প নেই অ্যাথলেটিকোর সামনে। সাব্বির মিথুন, সময় সংবাদ।